ঠিক আছে? হ্যাঁ? আমি ভালো আছি। আপনার এরকম হঠাৎ করে হয়ে গেল। বৌদিরা কখন এসছেন? আপনার সাথে মুখ্যমন্ত্রী দেখা হয়েছিল?
না, আমি দেখা করিনি।
ওনাকে বলতে হতো, এখানে এসে কি লাভ হবে? অ্যারেস্ট করাতে হবে, অ্যারেস্ট না করলে কি হবে? এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি, 24 ঘন্টার বেশি হয়ে গেল।
ওকে মেরে ফেলতে, এদেরকে মেরে ফেলতে চাইছিল তখন।
এফআইআর আপনাকে দিয়ে করিয়েছে? একটা এফআইআর করাতে হবে ওনাকে। মণ্ডল সভাপতিকে দিয়ে হবে না, উনি করুন, একবার লয়ারের সাথে কথা বলুন, উনি করুন বা ওনার ফ্যামিলির তো ফ্যামিলিকেও করতে হবে।
বৌদি যাওয়ার কথা আপনার কালকে যাওয়ার কথা?
আপনি কখন তো এসেছেন?
আমি পরশুদিন শোনা মাত্রই আমি এখানে চলে আসছি। দেখেন দাদা, আপনি আর কি এরকম আদিবাসী সম্প্রদায়ের মধ্যে আর কি এরকম খুন করার চেষ্টা করেছে, মেরেই ফেলে দিত ওই দিন গাড়িতে না প্ল্যান ছিল, মেরে ফেলে দিত ওই দিন।
পুরো মেরে ফেলার প্ল্যান ছিল তো।
আপনি এটা
না, না, খগেনদা আমাদের আদিবাসী সমাজের সব থেকে বড় লিডার, বিজেপির সব থেকে বড় আদিবাসী সমাজের লিডারদের মধ্যে একজন। তারপরে তার উপরে এই ধরনের হামলা আমরা তো ছেড়ে দেবো না সহজে। আমরা কোর্টে যাব, যত দূর যাওয়ার যাব।
এখন পর্যন্ত একজনকে অ্যারেস্ট করেনি।
আমরাও দেখছি তাই যে এখনো পর্যন্ত কেউ অ্যারেস্ট হয়নি। মুখ্যমন্ত্রী এখানে এসে দেখা করে গেলেন, কি দেখা করলেন, কেন দেখা করলেন, সেটাও তো আমরা বুঝতে পারছি না। একটা এমপিকে রক্ত বেরোচ্ছে দরদর করে, গোটা দেশের মানুষ ফোন করছে। এই এখনই আমাকে গুজরাট থেকে একজন এমপি ছবি দেখে ফোন করেছে। এই এইরকম হচ্ছে আপনাদের ওখানে, একজন এমপিকে এরকম করে মারছে?
মারার জন্য তো আর কি এরকম মেরে ফেলার সব আর কি সব মমতার লোক ছিল সেদিন, আর কি মারার সময় বলছিল।
হ্যাঁ, তো পুরো, মানে এই যে চোখে লাগলে তো চোখটাই চলে যেত।
চলে যেত।
আর খগেনদাও তো বললো যে ওরা বলছে আমরা দিদির লোক, দিদির লোক, ওপেন ঘোষণা করলো।
হ্যাঁ।
বড় বড় পাথর ছিল।
চলুন, আমরা দেখছি, আমরা কোর্টে দেখছি, কোর্টে গিয়ে যাবো। শুভেন্দু দাও কথা বলা হয়েছে আমার সাথে, শমীকদারও কথা হয়েছে কালকে। হ্যাঁ, আমরা কথা বলবো। ঠিক আছে। কি হবে?
আপনাকে যখন ফোনে কথা হলো, আমার তখন ওইটাই মাথায় আসে।
হ্যাঁ?
আমি ওখান থেকে শুধু একটাই, মানে,
না, আপনার কিন্তু কথায় বোঝা যাচ্ছে যে আপনি প্যানিক হয়ে গেছেন।
কেননা ওইখানে
যা ঘটনা,
চোখের সামনে চোখের সামনে অত রক্ত পড়ছে, তাহলে ওদের কি করবে?
বেঁচে ফিরেছেন, ভাগ্য ভালো।
মানে আমার ভয় ছিল যে সুমিতদা, দীপকদা, মনোজদা, জয়ন্তদা, ওরা এখানকার, ওরা যদি এই পাশে আসে, ওরা তো, আর লোক তখন উন্মত্ত, মানে মার, এদেরকে মার, এরা বিজেপি কেন আসছে আমাদের এখানে? দিদির সৈনিক। এই আমাকে তো এই বলেই মারছে। মানে কার্নিভালে নাচ করছে, আপনি কেন বলবেন? আপনি কে? যে উত্তরকন্যায় কেন, আপনার কি, আপনার কোন টাকা, আপনি কি করছেন? এই বলেই তো ওরা আমাকে ঘিরেছে। ওই যে পিঙ্কি খাতুন, ওই প্রথমে আমার হাত ধরে টানায়, তার আগে অনেকে ছবি তুলেছে, এমনিও যারা ওখানে এসছে, দাদা একটু ছবি তুলবো, তখন কিন্তু আমি বুঝতেই পারিনি এই গ্রুপটা এসে এরকম লোকজন নিয়ে এসে এরকম ইয়ে করলো। আর আমি ওখানে কাউকে চিনি না। খগেনদা আর আমি, আর একটা কাজ করতে নেই। আমি আশপাশে যে একজন আমাকে একটু বলবে যে এটা আমাদের, এটা ওদের, ও তো কিছু নেই। তখন ওরা পেয়ে গেছে ফাঁকায় আমাদেরকে, মানে বাজাও আর কি।